সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আল-বারাকা নার্সারির পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা। দর্শক, স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন, আপনারা যারা ভাবছেন যে ছাদ বাগানে গাছ লাগাবো বা এই গাছগুলো দিয়ে ব্যবসা করব, তাদের জন্য একটি উন্নত মানের চারা এই গাছটি। দর্শক, এই গাছটির নাম হচ্ছে মালটা গাছ, জাতটি হচ্ছে বারিয়ন। এই বারিয়ন মালটা গাছে যদি আপনাদের বলি, এটি উচ্চতা হচ্ছে 4 থেকে 5 ফিট পর্যন্ত উচ্চতা। এটি জিও ব্যাগে দেওয়া আছে। আমি যদি এই গাছের ফলন সম্পর্কে কথা বলি, তাহলে এই যে দেখুন সামনে, স্ক্রিনের সামনে দেখুন, এই যে এটি, এই দেখুন দুইটা, এই যে আমার এক হাতে দুইটা ধরা যাচ্ছে না, এই সিস্টেম হয়ে গেছে, এক হাতে দুইটা ধরা যাচ্ছে না। আজকে কিন্তু শুক্রবারের দিন, আপনারা সবাই মনে রাখবেন আজকে শুক্রবারের দিন। একটি গাছে, এই যে প্রতিটি গাছে দেখুন এখানে তিনটে চারটে করে ধরে আছে, এক গাছে চারটা পাঁচটা চারটা পাঁচটা করে ধরে আছে। দেখুন এই যে একটি গাছ, এক গাছে চারটা পাঁচটা করে ধরে আছে। এই যে দেখুন এই গাছে দুইটা ধরে আছে। দর্শক, আপনারা যদি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। এই যে এই গাছটি দেখুন, এই যে এই গাছটি দেখুন, এই যে এখানে দেখুন কত বড়। এটা এক হাতে তো একটাই ধরা যাচ্ছে না, আরগুলো আপনি কীভাবে ধরবেন বলুন তো?
কবুজে ফলে।
একে আর ওজন, একটা প্রতিটার ওজন 250 গ্রাম, 2 থেকে 400 গ্রামের মধ্যে আছে, কিন্তু এইটার ওজন হচ্ছে 250 গ্রাম। আপনারা যদি নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। একটি গাছে দেখুন, এই যে দেখুন, এই যে 1 2, এই যে 3, এই যে 4, এই যে 5, একটি গাছে 5টা মালটা ধরে আছে। তো আপনি যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন এবং অবশ্যই মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দর্শক মণ্ডলী, আর বেশি কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।